কি মাছ আছে সব এগুলা। ও চাচা, কি অবস্থা? কি মাছ লইলা চাচা?
লাগাইতে গেলেন 400 অঙ্ক আবার।
হ্যাঁ? ও চাচা, কি মাছ লইলা? এগুলা কি মাছ চাচা?
কই মাছ?
কই মাছ?
1 কিলো মাছ আছে।
ওমানের কই মাছ এগুলা?
ওমানের কই।
কয় কেজি কত দিয়ে লইলা?
3 কিলো 1 রিয়াল।
3 কিলো 1 রিয়াল, হ্যাঁ?
রিপন ভাই, মাছ কত?
মাছ? মাছ এই যে কত?
রিপন ভাই মাছ বেচতেছে।
হ্যাঁ?
মাছগুলো
আপনি শাক বেচেন, শাক বেচেন।
কি মাছ নেবেন? হ্যাঁ? কি মাছ নেবেন?
নোয়াখালীর লোক জালিয়াগারি শুরু করে দিয়েছে।
নোয়াখালী কোনো জায়গায় যাওয়ার
বরিশালে না বেচে। রাজা মিয়া কি মাছ বিক্রি করতেছে আজকে দেখি। ও রাজা মিয়া। এগুলা কি মাছ? 2 রিয়াল। কাঁকড়াও তো আছে, তাই তো? আচ্ছা, কাঁকড়াও আছে, বাবা, কাঁকড়া। কাঁকড়াগুলো তো সুন্দর আছে। কাঁকড়া কত করে বিক্রি করো রাজা মিয়া?
কাঁকড়া একবার নিয়ে আসবেন, মানে 3 রিয়াল বা 2.5 রিয়াল নিয়ে আসবেন,
2.5 রিয়াল? 2.5 রিয়াল। আর এগুলা কি? এটা কি মাছ এটা?
এটা কত?
এই যে মাছ এখানে বিক্রি হচ্ছে। চাচা, কইতাম না।
আপনি মাছ বেচেন না?
প্রিয় দর্শক, আজকে শুক্রবার।
সব নোয়াখালীর এনে বাজারে উঠছে, কলা বেচে,
এই যে বরিশালের লোক, বরিশালের লোক আজকে আসছে। আমার ইমতিয়াজ চাচা, আমরা নামাজ পড়তে আসলাম, নামাজ পড়ে এই যে এখানে বাঙালি ইন্ডিয়ানরা বাজার, বাজারে ছোটখাটো এই যে কাঁচা সবজি বিক্রি করে, মাছ, মুরগি, এই যে উনি মুরগি বিক্রি করে। তো চাচা, কিছু কিনলেন? কিচ্ছু কিনলেন না? হ্যাঁ, শাক পড়ে যাইতেছে। ও চাচা, কিছু কিনলেন না চাচা? হ্যাঁ, দর্শক, প্রচুর মানুষ। ওরে বাপরে, গাড়ির ভিতরে তো অনেক গরম। হ্যাঁ, এই দেশে গাড়ির ভিতরে এত গরম, ভিতরে মনে ওভেন। কোনো মানুষ, ওই যে আমেরিকা একটা বাচ্চা মারা গেল না, ওই বাচ্চাটা আসলে কিভাবে গাড়ির ভিতরে মারা গেছে এখন বুঝলাম। যদি কোনো গ্রিল মানে চিকেন এখানে রাখা দেয় গাড়ির ভিতরে, হিট হয়ে যাবে, এসি ছাড়া চলে না।
নোয়াখালী মুরগি লাগবো।
নোয়াখালীর মুরগি লাগুক আর বরিশালের মুরগি লাগুক, সমস্যা নাই, মুরগি তো মুরগি, চিকেন।